ইস, কালা কালা কেন এটা?
জানি না।
ইস, আরে এত কালা আমি কোনোদিন দেখিনি। আফ্রিকার মতন, এ খাওয়া যাবে না।
মা জানি না আজকে দু রকমই একই কুমড়ো কেটেছে কেন, আমি বুঝতে পারলাম না। এটাও কুমড়ো,
হ্যাঁ, দাও, ওটাই দাও।
এটাও কুমড়ো,
এটা মনে হয় পচা কুমড়ো, ওটা ভালো কুমড়ো, সেই জন্য।
কোনোটাই না, সব এক কুমড়ো।
না না,
না না, কোনোটা ওই যে বললো না, এ সরু এরকম কীরকম, কোনোটা ইয়ে আছে।
আরে ভাই কুমড়ো সব এক। এই হচ্ছে কুমড়োর ছক্কা।
পাক্কা তো পক্কা করেছে।
ছক্কার কাটিংটা ঠিক হয়নি, এটা হচ্ছে ছক্কা। আর এমনি নর্মাল কুমড়ো ভেজেছিল, এই যে সবাইকে দিয়ে দিলাম।
হুম,
আর এটা হচ্ছে অড়হর ডাল,
বাহ,
এটা।
খুব সুন্দর।
আর আমার হচ্ছে শশা,
এই শশা, শ্যামবাজারের শশীবাবু সকালে সাইকেলে চড়ে শশা আনতে এসে।
শশা, আমার শশা। এবার মাছ,
মাছ বলো,
বন্ধ করো, বন্ধ করো। এই শশাগুলো আমি নিয়ে নিলাম,
বেশ করেছেন, নিয়ে নিন।
বেশ করেছি বলে দিল, বেশ করেছি,
হুম, বেশ করেছি, শশা নিয়েছি,
নে বই তো।
নেবই তো, কারণ আমি ওটা খাবো।
এবার আজকে দাদা মাছ পায়নি বাজারে নাকি, সানডেতে
হ্যাঁ, আজকে কাতলা মাছ, মানে কাতলা মাছ বড় পাওয়া যায়নি।
পাওয়া যায়নি। এবার বলেছিলাম অল্প করে মাটন আনতে, সেটাও আনলো না।
হুম
তো অগত্যা কি করব, ডিম। এবার ডিম তো একঘেয়ে কেউ খেতেই চায় না, তাই আজকে করেছি ডিমের কোরমা। যদিও এই ডিমের কোরমা ভাতের সঙ্গে ভালো লাগে না, তবুও কিছু করার নেই, ভাতের সঙ্গেই খেতে হবে।
হুম
তবে এই কোরমা ঝোল দিয়ে এই যে দুটো মাছ ছিল ভেজে কোরমা ঝোলে চুবিয়ে দিয়েছি।
হুম,
এবার এই মাছ দুটো কে খাবে আমি জানি না।
বাহ বাহ বাহ।
আর দুটো মাছের তো আর ঝোল করা যাবে না, তাই
মাংস তো আমি খাবো আর কে?
না, আচ্ছা,
জন্য কোরমার ঝোলে চুবিয়ে দিয়েছি। তো আজকে স্পেশাল হচ্ছে ডিমের কোরমা।
গুড।
এটাই হচ্ছে আজকে রবিবারের স্পেশাল। আর রবিবারে একটু স্পেশাল না হলে ঠিক জমে না। কিন্তু
রোববারে স্পেশাল না হলে জমে না। তারপর শনিবার দিন নিরামিষ, ওটা আবার নিরামিষ শুধু আজে বাজে জিনিস দিয়ে খাওয়া যায় না, ওটাতে আবার পনির চাই, অমুক চাই, তমুক চাই বলে ওটাতেও চাই। মানে মানুষের যে কি চাই এটা বুঝতেই মানে মানুষের ওই ইহকাল কি শেষ ঘাটে।
মানুষের তো এই চাই ব্যাপারটা,
ওই যতক্ষণ না চোখ বুজলে ওই যে তুলসী পাতা ঠেসে দেওয়া হলো, ততক্ষণ পর্যন্ত তার চাই।
মানুষের চাই বলেই তো আজ এই সমাজ।
না না, এই সমাজ মানুষের চাই না।
না চাওয়া যদি কোনো ডিমান্ড না থাকতো তাহলে তো কোনো এই মানে এক্সচেঞ্জ ব্যাপারটাই আসতো না। আমি কিছু খাবো না, তাহলে আমি বেঁচেই তো থাকবো না।
হুম, ঠিক ঠিক
আমি কিছু করবো না, আমি বেঁচেই থাকবো না। তাহলে ওটা না, চাহিদা সবসময় থাকতে হবে।
ঠিক। হ্যাঁ, এখন যেমন এই মাধ্যমিকের নম্বর, মাধ্যমিকের নম্বরগুলো কি প্রত্যেকের চাই কি 95.6, 96.8, 97.8, 98.8, 99.9। মানে এগুলো ছিল আগে আমাদের ছোটোবেলায় জ্বর হলে এই বগলে মুখে কী বলে থার্মোমিটারটা গুঁজে দিতাম, এই টেম্পারেচারটা আসতো। তাহলে এখন নাম্বার আসছে এইগুলো 99.9 লে হালুয়া। মানে ওরা কি পড়াশোনা করছে না কপি করছে, স্ক্যান করছে?
আর সবাই পাচ্ছে নাকি ওটা বলো না।
আরে বুঝলাম না, ওই সবাইটা পাইয়ে দিচ্ছে,
না আজকাল এবার না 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 পাইয়ে দিচ্ছে না, কিছু ক্ষেত্রে আলাদা, কিন্তু আজকাল ছেলেমেয়েরা এত পড়াশোনা, যারা পড়াশোনা করে আর যারা ফকরিবাজি করে তারা ফকরিবাজি করে।
বোঝা যাচ্ছে না।
তো যারা পড়াশোনা করে বাবা মাও খুব খুব ইয়ে কসাস যে ছেলে মেয়ে পড়ছে তার জন্য এই
হুম হুম
ভালো।
করছে ওই করছে।
হুম।
তুমি কোনটা খাবে?
আমি বললাম তো মাছ খাবো, ওটা ওর মা খাবে।
ডিম খাবে না মা? মা ভাবছে
ডিম হয়তো হয়তো খাবে না, মাছ খেলে ডিম খাবে না, কারণ তরকারি ফরকারি আছে, মা ওকেই তো।
দেখো খেলে ভালো, নয়তো আমি নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আমি ডিম খাবো।
কারণ
এ ও তোমাকে ঝোল দেয়নি তো,
এই যে মছলি যায় পাতেতে,
আরে এখানে দিল ঝোলটা,
কত কি আইটেম রয়েছে টেবিলে,
নাও তারপরে এখানে মোটেই কত কি নেই। মাঝে যে এরকম রান্না হচ্ছিল, রান্নার পরিমাণটা গরমের জন্য একটু কমে গেছে, তারপর প্রচন্ড গ্যাস অম্বল হচ্ছিল,
তা কমে গেছে। কেন কমে গেছে?
গরমের জন্য কমে গেছে।
গরমের জন্যে কমে গেছে।
এখন
নাও খাওয়া শুরু করো।
মাছ
লাউটা খাবো কি দিয়ে, শুধু শুধু ভাল লাগে না লাউ।
এটা মাছ নাকি এটা কাঁটা তো।
ওরকমই আছে তো, এটা আরো বড় কাটা, এটা নেবে? এটা আরো বড় কাটা, এইটাই মাছ আছে। আর এসে গেল টক,
আহা
এই
উঠলে।
টক এসে গেল। এই কবে থেকে যে টেবিলের ক্লথ কিনবো আর কেনাই হচ্ছে না। ওটা সমুর জন্য, আর যে খাবে খাক, আমি খাবো না। মাছের ডিমের বড়া আর আছে, মাছের ডিমের অল্প একটু বড়া ছেলের জন্য ভেজেছি, ও ভালোবাসে, তুমি খেলে নিয়ে নাও, আমি খাবো না।
না।
এই আজকে হয়েছে, আজকে ফাটাফাটি
এই যে তোমার মাছ আর ডিম
না, মাছ আমি খাবো না।
কিরকম হবে জানি না, ডিমের
কেন?
আমি না ইচ্ছা তা দিয়ে তোমার কি দরকার?
কোরমা।
কেন? সেটা আমার ব্যাপার।
তাহলে মাছ
মাছটা আমি খেয়ে নিচ্ছি।
তুমি খাবে, তুমি খেয়ে নাও।
না, আমি খাবো না মাছ।
তাহলে হলো, আমি জানি তো কে কি খাবে। সৌম্য ডিম দেখলে বলবে ডিম খাবো, মাছ খাবো না। তো মাছ লাভার, ইয়ে ডিম লাভার।
হুম, আমি সারা লাইফে আমি কনফিউজ হয়ে আছি, একদম পুরো কনফিউজ।
কেন? লাইফটাই তো কনফিউজড, বেঁচে আছি এটাই কনফিউজড।
হুম, সত্যি।
তাহলে এটা আবার বলার কি হয়েছে? তবে আজকে রবিবারের বাজার ঠিক জমলো না।
সিদ্ধ হয়নি তো।
চিকেন, ওই চিকেন বলছি, মাংস ছাড়া।
ওই মাংস মানে মাটন আর কি। আমরা চিকেনটাকেও মাংস বলি। হ্যাঁ, মানে খাসির মাংস মানে রেড মিট।
না না, মাংসটা
ওটা আবার বলছে যে শালা খেলে নাকি ওই কি ইউরিক অ্যাসিড, ওতে নাকি পিউরিন নাকি টিউরিন আছে, সেটার পরিমাণ খেলেই বাড়বে।
না না, আরে আমি কি বললাম, অল্প আনো, আমরা এক পিস খাবো, ছেলেটা খাবে।
হ্যাঁ, তারপরে গল ব্লাডার মোটামুটি আমাদের প্রত্যেকেরই বেরিয়ে গেছে, ওটা বেশি খেলে আবার বিপদ।
তুমি কথাটাই শোনো না, বললাম অল্প আনো, ছেলেটা অন্তত খাবে, আমরা নয় আলু আর ঝোলই খেতাম। ও তো বয়স আছে রে বাবা খাওয়ার।
আরে ওরও তো বেরিয়ে গেছে গল ব্লাডার।
তাহলে একটা দুটো পিস খেতে পারবে না নাকি? রবিবারে সারা সপ্তাহ কিছু খেতে পারে না ছেলেটা।
বছরে এক দুবার খেলো মাংস ঠিক আছে।
ওটা তো সে, তাহলে তো মাইক লাগিয়ে খেতে হবে।
হুম হুম, না আমাদের কালেই তো খেয়ে এই প্রত্যেকের বাদ বেরিয়ে গেছে।
সে তো আমাদের কালে হয়েছে।
সপ্তাহে অন্তত এই চিকেন নয় মাটন।
লা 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 লা।
খাও খাও, হ্যাঁ শুরু করো। ডিমের কোরমাটা খেয়ে বলো কেমন হয়েছে।
আচ্ছা, কোরমা। জয় বিশ্বকর্মা কি জয়, ডিম কোরমা কি জয়।
কোরমা থেকে গেল কর্মা। আর একটু দেবো কোরমার গ্রেভি।
না, আমার কাছে যথেষ্ট এটা।
আচ্ছা ভালো, কেমন হয়েছে?
না,
তবে ভাত দিয়ে অত ভাল লাগবে না এটা, পরোটা, তারপর রুটি, ফ্রাইড রাইস, পোলাও, এগুলো দিয়ে ভালো লাগে।
যেটা খাবো না, হ্যাঁ, পরোটা দিয়ে খাবো না।
চাল থাকলে আজকে ফ্রাইড রাইসই করে দিতাম। এগ কোরমা আর ফ্রাইড রাইস খাও, এরপর একদিন করবো রবিবারে।
আমি কিন্তু খাবো না, আগেই বলে দিলাম।
কেন?
না, ফ্রাইড রাইস খাবো না আমি কোনো দিন। আমার এমনি ভাতই ঠিক আছে।
আচ্ছা। আর দাদা ডিম যেহেতু কম খায়, দাদাকে যে মাছ দেওয়া হয়েছে আর কোরমার গ্রেভিটা দেওয়া হয়েছে। এই খাও তাহলে, টেস্ট হয়েছে তো?
দারুণ দারুণ।
ওখানে বিছানা ফিছানা তুলতে।